হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, আমাদের যে ওজোন 2.0, 3.0, 1.0, যারা যারা 1-এ আর 2-তে ছিলেন তারা কী করে এখন যে আছে সেটাতে আপনি কয়েন মাইগ্রেট করবেন সেই ভিডিওটা আপনাদের সামনে আজকে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ফলো করবেন। সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে তিনের blockchain RPC ID আপনাকে অ্যাড করতে হবে। এটা আমি এর আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আশা করি সবাই অ্যাড করে নিয়েছেন। যদি অ্যাড না করে থাকেন তাহলে RPC দিয়ে অ্যাড কাস্টম নেটওয়ার্ক, এই যে অ্যাড কাস্টম নেটওয়ার্কে গিয়ে আপনি RPCটি অ্যাড করে নিলে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন তিনের যে blockchain এটা অ্যাড হয়ে যাবে। ওকে, এটাকে সর্বপ্রথমে আপনাকে অ্যাড করতে হবে। ওকে, এবার যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ওয়ানের যে ওয়ালেটগুলো ছিল সেগুলোকে আপনাকে সিঙ্ক করে নিতে হবে। ওয়ানের আর টু এর সিঙ্ক করে নিতে হবে থ্রিতে। যেমন ধরুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি যখনই এটা তিন লাইনে ক্লিক করলাম, এখানে দেখুন এখানে আমাকে এটা 3.0 blockchain, এটা 2.0 blockchain, আর এখানে যখনই ক্লিক করবো এটা হচ্ছে 1.0 ব্লক চেনে আমার ওয়ালেট। তো 1 পয়েন্টে আমাকে তিনটে ওয়ালেট ছিল। ওকে, তো এইগুলোকে আপনাকে সিঙ্ক করতে হবে। সিঙ্ক কী করে করবেন সেটাও আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তো আপনাকে যেটা করতে হবে, আপনি যে তিনের ব্লক চেনটা অ্যাড করলেন সেই ব্লক চেনে যখনই আপনি যাবেন, অ্যাড করার পর ক্রিয়েট ওয়ালেট, ইম্পোর্ট ওয়ালেট, প্রথমে ইম্পোর্ট ওয়ালেট ক্লিক করবেন। ইম্পোর্ট ওয়ালেট ক্লিক করার পর আপনাকে 4 নম্বর option sync wallet, sync wallet click করলে আপনাকে স্ক্রল করে যখনই নিচের দিকে আসবেন তখন আপনি ওয়ানের আর টু এর ব্লক চেনগুলো দেখতে পারবেন। এই দেখুন ডেফি চেন, তো 1 আর 2 দুটোই আপনি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিচে যখনই সিঙ্ক করবেন আপনার ওয়ানের ওয়ালেটগুলো টু এর ওয়ালেটগুলো সব আপনার থ্রিতে কনভার্ট হয়ে আসবে। ওকে, মানে সেম অ্যাড্রেসে তিনের ব্লক চেনে আপনার এগুলো শো করবে। তো আমার তো করা হয়ে আছে, তো আমি এখন আর করবো না। তো যখনই সিঙ্ক হয়ে আসবে তখন আপনাকে এবার করতে হবে রেজিস্ট্রেশন। এবার রেজিস্ট্রেশনের জন্য একটা লিঙ্ক দরকার আছে। লিঙ্ক মানে হচ্ছে যে কোনো একজন স্পন্সর লিঙ্ক। স্পন্সর লিঙ্ক বলতে ধরুন যারা নতুন যে NFT হচ্ছে বা আপনি NFT নতুন যদি করে থাকেন তাহলে সেই ওয়ালেট দিয়েও আপনি এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। ওকে, আর যদি আপনি নতুন NFT না করে থাকেন তাহলে আপনি যে কেউ NFT wallet address বা রিসিভার অ্যাড্রেস যে কোনো হোক, আপনার সিনিয়র হতে পারে, আপনার ডাউনলাইন হতে পারে, কারণ এখানে কোনো কমিশনের ব্যাপার নেই, আপনি যে কেউ NFT address দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি এখানে রেজিস্ট্রেশন একটা করে দেখাচ্ছি।
যেমন ধরেন আমার কাছে 3-এর আইডিতে এই একটা আইডি, তো এটা হচ্ছে আমার ওয়ানে ছিল এই আইডিটা, তো এটা আমি সিঙ্ক করে 3-তে নিয়ে এসেছি। তো এখানে আপনাকে একটু গ্যাস ফিস লাগবে। গ্যাস ফিস কোনটা লাগবে? নতুন 3-এর কয়েন লাগবে, এখন যেটা এল ব্যাংকে পাওয়া যাচ্ছে সেই কয়েনটা লাগবে। ওকে, তো এই ওয়ালেটে আসার পরে আপনাকে ডিসকভারে যেতে হবে। ডিসকভারে যাওয়ার পর আপনাকে উপরে লিখতে হবে nftworld.io, ঠিক আছে? যখনই nftworld.io-তে সার্চ করবেন তখন আপনার কাছে এরকম ড্যাশবোর্ড আসবে। তো আপনাকে ক্লিক করতে হবে সাইন আপে। উপরে দেখুন ডাইন দিকে সাইন আপ লেখা আছে, সাইন আপ, এই সাইন আপ আপনাকে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর এরকম ড্যাশবোর্ড আসবে। আপনাকে যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে কানেক্ট ওয়ালেটে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে যখন ক্লিক করবেন টিপিতে ক্লিক করবেন, এটা অবশ্য সবাই জানেন। এবার আপনাকে দিতে হবে স্পন্সার অ্যাড্রেস। স্পন্সার অ্যাড্রেসটা কী করবো এবার, আমার কি আমার এনএফটিতে একটা করা আছে, তো আমি আমার এনএফটি অ্যাড্রেসটাই আমি এখানে বসাবো। তো আমি এনএফটি অ্যাড্রেসটা কপি করার জন্য আমাকে আবার ব্যাক করতে হবে। আমি কপি করে নিয়ে নিই। আমার এনএফটি অ্যাড্রেসটা হবে এটা, আমার এটা হবে এনএফটি অ্যাড্রেস। আমার এনএফটি করা ছিল একটা, বেশি না। তো আমি আবার চলে যাচ্ছি ওইখানটায়, এখানটায় আবার যাব ডিসকভারে, উপরে সার্চে লিখব nftworld.io, enter, sign up, তারপরে করব কানেক্ট ওয়ালেট, টিপিতে ক্লিক করব। এবার আমি আমার স্পন্সর অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। টার্মস অ্যান্ড কন্ডিশন এটাকে ক্লিক করতে হবে, এই ছোটো বক্সটাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আমি রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার আপনি এই যে গ্যাস ফিজ আছে, গ্যাস ফিজটা এখানে না অনেকে বেশি থাকে, ওটাকে কমাতে হবে। কমানোর জন্য আপনাকে ক্লিক করতে হবে, এই যে অ্যারো দেখতে পাচ্ছেন, এই অ্যারোতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করার পর নিচে কাস্টমাইজ ক্লিক করার পর দেখুন এখানে অনেক বেশি করানো আছে। তো আপনাকে যেটা করতে হবে না, এখানে এই দুটোতেই আপনাকে 0.1 করে দিতে হবে। 0.1 আমি করে দেখাচ্ছি, 1, এটা তো 1। এটা করার পর আপনাকে এই ফিক্সড লেখা আছে, ফিক্সডে আপনাকে ক্লিক করে দিতে হবে, ফিক্সড কনফার্ম। এবার আপনি নিচে কনফার্ম করুন, কনফার্ম। এবার আপনার ওয়ালেট পাসওয়ার্ড যেটা আছে সেটা আপনি পাসওয়ার্ডটা দিবেন। এটা দেওয়ার পর সাকসেসফুল হয়ে গেল। সাকসেসফুল হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, উপরে যে 3 লাইন আছে, সরি 3 লাইনে ক্লিক করতে হবে। 3 লাইনে ক্লিক করলে আপনি পাবেন প্রোফাইল, প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর আপনাকে উপরে দুটো স্ট্যান্ডার্ড আর প্রাইম লাগা আছে, আপনাকে ক্লিক করতে হবে। উপরে দেখুন ডান দিকে প্রাইম লেখা আছে, এই প্রাইমে আপনাকে ক্লিক করতে হবে। এই প্রাইমে ক্লিক করার পর এই দেখুন অ্যাক্টিভ প্রাইম প্রোফাইল, আপনাকে এটা ক্লিক, আমার এখানে 0.5 দেখাচ্ছে ওজন, যার যা ব্যালেন্স ছিল দেখাবে। এবার যার 10-এর উপরে থাকবে তাকে কিন্তু দুটা কয়েন দিয়ে অ্যাক্টিভেট করতে হবে, আর যার 10-এর নিচে থাকবে তার কিন্তু এমনি হয়ে যাবে। 10-এর উপরের জন্য আপনাকে স্ট্যান্ডার্ড ইউজার আর প্রাইম এটা। তাই আমি প্রাইমে কী করছি, আমার 10-এর উপরে ছিল না, আমি কনফার্ম করে গ্যাস ফিস দিয়ে পাসওয়ার্ড দিব।
কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর সাকসেসফুল হয়ে গেল। এবার আমি কিছুক্ষণ ওয়েট করে আমি আবার স্ট্যান্ডার্ডে ক্লিক করব। স্ট্যান্ডার্ডে ক্লিক করে আমি আবার প্রাইমে ক্লিক করব। এবার দেখুন আমার এখানে সব শো করে দেবে। তো আমার এখানে হাফ ওজন ছিল, এই হাফ ওজন আমাকে ব্যালেন্স দেখিয়ে দেবে। এটাই ছিল রেজিস্ট্রেশন প্রসেস, এটাই হচ্ছে প্রসেস। আর এটাই আমার মাইনিং স্টার্ট হবে কালকে পরশু কখন মাইনিং স্টার্ট হয়, মাইনিং স্টার্ট হয়ে যাবে। এটাই ছিল প্রসেস, ইজি প্রসেস আছে, কোনো কমপ্লিকেটেড নয়, আপনি করতে পারবেন। Thank you so much. ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর যাদের 10-এর উপরে ছিল তাদের কিন্তু দুটো $10 NFT তাদেরকে নিতে হবে, মানে দুটো কয়েন দিয়ে তাদেরকে NFT নিয়ে তাহলেই তাদেরটা শো করবে, না করবে না কিন্তু। ওকে, তো সেইটাও আমি দেখিয়ে দেবো যাদের 10-এর বেশি ছিল। ওকে।